সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার আর এক বাজে আটটা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমি এখন থেকে ব্লগটি আরম্ভ করছি। আমার নিচে সমস্ত কাজ হয়ে গেছে, হয়ে নিয়ে আমি উপরে এসেছি করে নিয়ে দিয়ে তারপরে আমি ভাবলাম যে ঠাকুরে আমার রুমে যে ঠাকুরের তাকটা আছে এটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, মাঝে মাঝে করি, তবে কিছুদিন ধরে করা হয়নি। তো ভাবলাম আজকে একটু ভালো করে ঝাড়া মোছা করে নিই, ঝেড়ে মুছে পরিষ্কারটা করে নিই। তো তাই দেখো আমি ঠাকুরের তাকটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আমার রুমে একটা টেবিলও রেখেছি, তো টেবিলটার অবস্থা দেখো কেমন হয়ে আছে। এই টেবিলটা আমার ছেলে অমনি করে দেয় জানো তো, যখন যা পারে এসে এখানে রেখে দিল, আবার যা পারলো এখান থেকে নিল, দিয়ে আবার সেরকম করে রেখে দিল, ভালো করে রাখে না। তো রোজ করে করতে পারি না, তো আজকে দেখলাম একটু হাতে সময় আছে বলে আজকে এই টেবিলটা পরিষ্কার একটু করে নিচ্ছি। যেহেতু উপরে ঠাকুরের তাকটা উপরে করলাম, তো ভাবলাম এটাও করে দিই, দুটো একসঙ্গে পরিষ্কার হয়ে যাবে। তারপর এটা পরিষ্কার করে আমি একবারে ঘরটা ঝাড়ু মুছে ঝাড়ু দিয়ে মুছে তারপরে নিচে নামবো।
তো দেখো আমি উপরটা পরিষ্কার করে নিচে নামলাম, দিয়ে দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে। এখানে কাঁচকলা ভাজছে মা। তো এটা একটা সব মিক্স দিয়ে তরকারি হবে, কাঁচকলা, বেগুন, বড়ি, আলু, গাজর, মূলো আর ব্যাস এগুলো দিয়ে একটা মিক্স তরকারি হবে। তো মা তরকারিটা করে নিয়ে আর বললো আমি চান করতে যাচ্ছি, তারপরটা তুমি করো। তো দেখো একবার রান্নাঘরের অবস্থা দেখো, আমি এটা আগে পরিষ্কার করব, তারপরে বাকি রান্নাগুলো করব। কারণ আমি এমনি রান্না এমনি করে রান্না করতে আমার ভালো লাগে না, আমি পছন্দও করি না। একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাই ওইটাতে রান্না করতে আমার ভালো লাগে, ওটাই আমি পছন্দ করি। তো এটা আগে ভালো করে আগে গুটিয়ে কাটিয়ে নিই, জায়গাটা অনেকটা খালি করি। অত বড় জায়গাটা স্পেসই ছিল না জানো তো, সব জিনিসে ভর্তি, এখানে ওখানে ছড়ানো রাখা ছিল। দিয়ে আগে ভাবলাম যে সবগুলো একটু গুটিয়ে কাটিয়ে নিজের স্থানে রাখি, তারপরে তখন আমি রান্নাটা আরম্ভ করব। আর এই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, ভাতটা ফুটে একটু আর একটু হবে, মানে একটু ভালোই হবে, দেরি আছে। তো সমস্ত জায়গা আমি ঠিকঠাক করেছি, তারপরে আমি ওলের ঝোল হবে, তো আমি তারপরে ওলের ঝোলটা বসালাম। তো ওলটা ভালো করে আগে ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। মা বললো আগে ভালো করে লাল লাল করে ভেজে নেবে, তারপরে মশলা টশলা দেবে। তো দেখো ভাজতে না ভাজতে আমার বর চলে এসছে খেতে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবাকে যখন খেতে দিই তখনই বললাম যে খেয়ে যাও, তো বললো না আমার একটু কাজ আছে, কাজটা করে আসছি। তো দেখো আবার দুধটা গরম করতে হবে, এটা নিয়ে তিনবার দুধটা গরম হচ্ছে। একবার সকালে গরম করেছি, আবার যখন বাবাকে খেতে দিলাম তখন একবার গরম করলাম, আর এখন আবার আমার বর এসছে, বরকে আবার খেতে দিচ্ছি, তখন একবার গরম করলাম। আবার সেই দুধটা বসিয়ে নিয়ে দুধ খেতে দিয়ে, দুধ চিড়ে খেতে দিয়ে আবার ওলটা বসালাম। আর এখানে দেখো আদা আর লঙ্কাটা একটু পেস্ট করে নেব। দিয়ে আবার সেই ওলটা ভাজতে ভাজতে চলে এলো খুড় শ্বশুর মানে কাকু। তো উনি এখানে থাকেন না, লাগদায় থাকেন না, ওনারা থাকেন পুরুলিয়াতে। তো আজ হয়তো কিছু কাজ অবশ্য এসে পড়েছে, ওই জন্য এসেছে। তো যখন কাকু এসেছে তখন কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু কী খাবেন? তখন বললো আমাকে একটু মুড়ি দাও। তাহলে মুড়িটা কী দিয়ে দেবো? বললো আমাকে একটু চা দাও। মানে নিজেই বললো আমাকে একটু চা আর একটু মুড়ি দাও। তাই আবার ওলটা নামিয়ে নিয়ে আবার সেই চা করতে বসালাম। দেখো আমার কতবার নামাতে হচ্ছে ওলটা। আসলে আমাদের গ্যাসের উপরেই ভরসা বন্ধুরা, জানো তো। আমাদের একটা আগে ইন্ডাকশান ছিল, কিন্তু না ইন্ডাকশানটা না খারাপ হয়ে গিয়েছিলো। একবার সারানো হয়েছে, দুবার তিনবার সারানো হয়েছে, কিন্তু এরপর যে কী খারাপ হলো যে দোকানে নিয়ে গেলাম, তখন বলছে যে না আর ঠিক হবে না, এটা প্রচুর খরচা পড়ে যাবে, বলছে এটা থেকে একটা নতুন কিনে নেওয়া ভালো। তো আর কেনা হয়নি। তো যাই হোক, দেখো ওলটা ভালো করে কষিয়ে নিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে আমি কুকারে ওলটা স্টিম দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, নাহলে কুকার কড়াইয়ে সেদ্ধ করতে গেলে প্রচুর সময় লাগবে। তো পাশে আমি ওলটা স্টিমে বসিয়ে দিলাম কুকারে। আর এ পাশে দেখো আমি একটু চিড়ে নিয়ে এসেছিলাম আজকে, যেহেতু চিড়েটা পুরো বাড়ন্ত হয়ে গেছিলো, বাবাকে দিলাম আর বরকে দিলাম, তারপর আর ছিল না, আবার তো কাল সকালে চিড়ে লাগবে, তাই আমি একটু নিয়ে এসে দোকান থেকে রেখে নিলাম চিড়েটা। চলো এই পাশে দেখো ওলটা হয়ে গেল, আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে দিয়েছি। তারপর আমি একটু শাক ভেজে নেবো। তোমরা তো জানো শাকটা আমার কত একটা প্রিয় জিনিস, শাক ঘরে থাকলে মানে আমি শাক ভাজবই ভাজবো। তো এই মূলোগুলো আমাদের বাড়ির থেকে আমার বর আজকে আবার নিয়ে এসেছিলো, তো দেখে নিয়ে বেশ আমার মনে একটাই ইয়ে হলো যে শাকগুলো আমাকে ভাজতে হবে, দিয়ে জন্য শাকগুলো কেটে নিয়ে আবার ভেজে নিলাম। এপাশে আবার কুকারে আমি ডাল বসালাম। আমার ছেলে ওলের ঝোল দিয়ে কিছুই খাবে না, একটুও ভাত খাবে না, তাই এপাশে আমি ডালটা বসিয়ে দিলাম। তো মোটামুটি রান্না কমপ্লিট। আর বাবার জন্য একটু আলু ভাতে করে দিয়েছি পেঁয়াজ বাটা দিয়ে, আর একটু হয়েছে পটল ভাজা। এই আজকে হয়েছে রান্না। আর মিক্সটা তোমরা তো দেখলে। তো তারপরে একটু ডিম ভাজা হলো, মা বললো ডিম ভেজে দেবে সবাইকে। তো এখন আমি চান করতে জানি না, দাদা খেতে চলে এসেছে, প্রায় বারোটা বাজছে, দাদা খেতে চলে এসেছে। তো ভাবলাম দাদাকে খেতে দিয়ে চানটা করতে যাব। তো দেখো আমি দাদাকে খেতে দিয়ে চান করতে চলে গেলাম। চান করে এসে নিয়ে আবার গোপালকে চান করি আমি আবার রান্নাঘর ঢুকে পড়েছি। রান্নাঘর ঢুকে আমি আবার সবারই একে একে ডিম ভাজতে আরম্ভ করলাম। বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে চান করতে উঠেছিলাম। তারপরে আমাদের তিনজনার ডিম। আমার ছেলে বললো পোচ করে দেবে, তো আমি বললাম না পোচ আজকে করবো না, ঘরে সবাই খুব বকা দেয় আমাকে, বলছে তাহলে আমি ডিম খাবো না, আমার জন্য ডিম করার দরকার নেই, তাই ওই জন্য আর করলাম না। আর ঘরে আমরা আজকে তিনজনাই মানে ডিম খেতে এখন তিনজনা, বৃষ্টি, দুষ্টু আর ওর মা মানে দিদিভাই, ওরা গেছে বাপের বাড়ি, দিদিভাই বাপের বাড়ি গেছে, বৃষ্টি দুষ্টু নিজে মামা বাড়ি গেছে। তো দেখো একটু ডালটাও ছুঁকে নিলাম। আর এ পাশে সমস্ত রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমি গ্যাসটা মুছলাম, কেননা আমি জানি খেতে বসে গরম গরম ডিম ভাজা চাই, তাহলে আগে গ্যাসটা মুছে আমি কি করব। সে আমি তখন সমস্ত ডিম ফিম ভেজে খেয়ে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিলাম, তারপরে গ্যাসটা পরিষ্কার করছি।
চলো বন্ধুরা, হয়ে গেছে। এরপর আমি একটু রেস্ট নিই, তারপরে আবার বিকেলে উঠে চা। দেখো রেস্ট নিলাম, দিয়ে আমার বর চারটে থেকে আমাকে উদ্ব্যস্ত করে দিচ্ছে, চা করো চা করো। তো চারটে থেকে পাঁচটা অবধি কোনো রকম মানিয়ে টুনিয়ে রাখলাম যে পাঁচটা বাজুক তারপরে চা করব। তো হচ্ছে পাঁচটা বেজে গেছে, আর না উঠলেই নয়, আর চা না বসালেই নয়। তো দেখো পাঁচটার সময় উঠে নিয়ে আমি চা বসিয়ে দিলাম। এরপর চলো সবাইকে চা দিই, তারপরে চা খেতে খেতে চিন্তা ভাবনা করব যে রাত্রে খাবার কী করব। দেখো আমাদের বাড়ির ছাতু বিকেলে বাবা তুলে নিয়ে এলো, মানে বাড়িতে প্রচুর খড় আছে তো, তো খড় থেকে পাওয়া গেছে।
আর এই পাশে সন্ধ্যের সময় আমার কর্তামশাই খিদে পেয়ে গেলো, বলছে একটু মুড়ি মাখো না। দিয়ে যখন আবদার করে বললো, তাহলে বললো যে ভালো করে একটু মাখবে। দিয়ে দেখো আমি সন্ধ্যের সময় একটু মুড়ি বেশ খানিকটাই মুড়ি নিয়েছি, যে সবাইকে ছোটো বাটিতে করে একটু একটু মাখা দিয়ে দেবো। তো মুড়িটাতে আমি একটু আচারের তেল, কাঁচা পেঁয়াজ, মূলো, শসা কুচি আর একটু ছোলা মুগ ভিজে আর একটু চানাচুর নেবো, দিয়ে মাখবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। টাটা।